আজকে বের হয়েছি পাঁচ জেলা রাইড দিতে।
এই যে এটা হচ্ছে নোয়াখালী চৌরাস্তা, ফেনী আর নয় কিলোমিটার এবং চট্টগ্রাম একশো কিলোমিটার। আর এটা হচ্ছে হান্নান হোটেল, এখানে দুপুরে খাবার খেলাম। অলরেডি গুলিয়াখালী সমুদ্র সৈকতে চলে আসলাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে চলে আসলাম চট্টগ্রাম সিটি গেট।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel viewers. আজকে প্রায় অনেক মাস পরে ফিরে আসলাম রাইডে। এতদিন কিছু সমস্যার কারণে রাইড দিতে পারিনি। তো আজকে বের হয়েছি পাঁচ জেলা রাইড দিতে তিন দিনে। জেলার সংখ্যা কম হলেও দূরত্ব প্রায় চারশো কিলোমিটারের মতো। সো পাঁচ জেলা রাইডে আজকের প্ল্যান হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে নোয়াখালী, তারপর ফেনী, তারপর চট্টগ্রাম। আর দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের প্ল্যান জানতে হলে পরের দুইটি ভিডিওতে দেখতে পারবেন। সো আজকের এই প্ল্যান মোতাবেক কিছু জায়গা ঘুরে তারপর যাব চট্টগ্রাম। সো প্রথম থেকে দেখতে থাকুন।
আমি এখন আছি লক্ষ্মীপুর নোয়াখালী হাইওয়েতে। এখন বাজে সকাল সাতটা, অলরেডি পনেরো ষোলো কিলোমিটার শেষ। আমি সকাল ছয়টায় বের হয়েছি। এই যে এটা হচ্ছে নোয়াখালী চৌরাস্তা, আর এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। আর আমি এখন এখানে সকালে নাস্তা করলাম। আর আমার গন্তব্য হচ্ছে এই যে সোজা এই দিক হচ্ছে ফেনী। ফেনী আছে আর পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার। এই যে এখানে এই মাইলস্টোনটা দেখেন, এই যে এখানে হচ্ছে ফেনী আর নয় কিলোমিটার এবং চট্টগ্রাম একশো কিলোমিটার। আর এইটা হচ্ছে ফেনী নোয়াখালী হাইওয়ে। আর এইদিক হচ্ছে নোয়াখালী, এদিক থেকে আসলাম। সো অনেক রোদ, রোদের কারণে জোরে যাওয়া যাচ্ছে না। এই যে এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতো। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এখানে দাঁড়ায় আছে, এই যে মাত্র ছাড়ছে। আর এটা হচ্ছে ফেনী ক্রস করে লালপোল নামক জায়গা। হয়তো জ্যাম ছিল বা কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা সেটা বলতে পারি না, এই কারণে অনেক জ্যাম ছিল, কিন্তু আমি সাইড দিয়ে বের হয়ে আসছি।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আমার অলরেডি ছিয়াত্তর কিলোমিটার শেষ। আর আমি এখন আছি হচ্ছে পুরাতন মুহুরীগঞ্জ বাজার। এই যে এইটা হচ্ছে পুরাতন মুহুরীগঞ্জ বাজার। এখান থেকে কলা কিনলাম, তারপরে এই যে এইখানে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে পানি নিলাম। এই যে আর এটা হচ্ছে আমার সাইকেল। আর আমি এখন আছি মুহুরীগঞ্জ বাজারের পাশে। আর পিছনে হচ্ছে এই যে এটা হচ্ছে হাইওয়ে। একটু রেস্ট নিতেছি কারণ এই জায়গায় অনেক ঠান্ডা, ভাল লাগতেছে।
সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বাগতম চট্টগ্রাম জেলা। অলরেডি আমি চট্টগ্রাম জেলায় প্রবেশ করলাম ফেনী জেলা ক্রস করে। এটা হচ্ছে আজকের তৃতীয় জেলা, লক্ষ্মীপুরের পর হচ্ছে নোয়াখালী, তারপর ফেনী আর তারপর চট্টগ্রাম। এটা হচ্ছে তৃতীয় জেলা, লক্ষ্মীপুর সহ চতুর্থ জেলা আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড Signboard আছে, বামে খাগড়াছড়ি, তারপরে সোজা হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার এবং বান্দরবন।
Pausing right.
আর সামনে যে বাজারটা আছে এটা হইতেছে বারোয়ার হাট। এরপর এইমাত্র মিরসরাই বাজার ক্রস করলাম। আর এখন বাজে একটার বাকি অল্প কয়েক মিনিট, দশ মিনিট আগে একটা চায়ের ব্রেক দিলাম। আর সীতাকুণ্ড বাজার আছে আর প্রায় বিশ কিলোমিটারের মতো। আর এটা হচ্ছে হান্নান হোটেল, এখানে দুপুরে খাবার খেলাম, অনেক খিদা লাগছিল। আর এই যে আর একটু গেলে মানে দুইশো মিটার গেলে হচ্ছে সীতাকুণ্ড বাজার। এখন বাজে হচ্ছে দুইটা পঞ্চাশ। সো এখন সীতাকুণ্ড বাজার থেকে পাঁচ ছয় কিলোমিটার চালিয়ে চলে যাব গুলিয়াখালী সি। বাম পাশে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ, এখানে বিভিন্ন জিনিস চাষ করা হয়। এই যে যতদূর চোখ যায় ততদূর মাঠ। আর সোজা হচ্ছে গুলিয়াখালী সমুদ্র সৈকত। কাছাকাছি চলে আসছি, কারণ সমুদ্রের অনেক বাতাস।
এই যে দেখতে পাচ্ছেন অলরেডি গুলিয়াখালী সমুদ্র সৈকতে চলে আসলাম। এই যে দূরে এইটা হচ্ছে গুলিয়াখালী সমুদ্র সৈকত, আর অল্প একটু হেঁটে যেতে হবে। এই যে এই জায়গায় গুলিয়াখালী সমুদ্র সৈকতে ঢুকার সময়ের দৃশ্য, কি অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এই যে অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ চলে আসলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আসলাম প্রায় এক ঘন্টা আগে, এখন যাওয়ার সময় হয়ে গেছে। এখন বসে বসে এই যে হ্যামোকিং করতেছি এই জায়গায়। আর আমার সাইকেলও আছে এই যে এই জায়গায়। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সমুদ্র সৈকত। এই যে এই পাশের ভিউ আর এই যে এই পাশের ভিউ। সো আমি এখন এখানে আরও কিছুক্ষণ থেকে কিছু ছবি ভিডিও তুলে তারপর চলে যাব ইনশাল্লাহ চট্টগ্রামের উদ্দেশ্যে। আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে চারটা, আমার একশো একুশ কিলোমিটার শেষ।
এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চাশ, আর আমার শেষ হয়েছে একশো আটত্রিশ কিলোমিটার। চট্টগ্রাম বাকি আছে আর বিশ থেকে বাইশ কিলোমিটার। আর একটু আগে ক্রস করলাম হচ্ছে ছোট কুমিরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে চলে আসলাম চট্টগ্রাম সিটি গেট। এটা হচ্ছে চট্টগ্রাম সিটি গেট। আর এখন বাজে হচ্ছে সাতটা পনেরো, দেখতে পাচ্ছেন। এইটার পরে হচ্ছে একে খান, আর এখান থেকে হচ্ছে চট্টগ্রাম শহর শুরু। এই যে এটা হচ্ছে সিটি গেট থেকে ভিতরে, আর আরেকটু সামনে হচ্ছে একে খান। তারপর আমি একে খান থেকে বামে ঢুকে গিয়ে পাহাড় পাহাড়তলিতে যাব, সেখানে ভাইয়ের বাসায় উঠবো। এরপর দ্বিচক্রযানের ভাইদের সাথে নিচে নেমে দেখা করব।
আনসারের কাঠ মাদারিগুলো এখন বসে থাকে। ওই চিকন।
এখন বাজে হচ্ছে রাত দশটা। সন্ধ্যা পৌনে আটটায় এক ভাইয়ের বাসায় উঠলাম, এরপর ফ্রেশ ট্রেশ হয়ে বাহির হলাম। দ্বিচক্রযানের আরমান ভাই এবং সানা ভাইয়ের সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখন আবার বাসার দিকে যাচ্ছি। আর আজকে মোট একশো পঁয়ষট্টি বা একশো ছেষট্টি কিলোমিটার চালানো হবে বাসায় যাওয়া পর্যন্ত। সো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।